ভারতবর্ষ বা বাংলা প্রায় 200 বছর কারা শাসন করে? ইংরেজরা। ইংরেজরা যখন আমাদের বাংলা শাসন করতো, তখন আমাদের বাংলায় একটা পাউরুটি কিনতে পাওয়া যেত। পাউরুটি ছিল আলপিন মার্কা পাউরুটি। কি মার্কা? আলপিন মার্কা। ওই যে পাঞ্জা মার্কা তেল, মুরগি মার্কা ঢেউটিন আছে না, তেমন কিছু একটা আলপিন মার্কা পাউরুটি। ইংরেজরা কিন্তু বিশেষ ধরনের লম্বা একটা টুপি পরতো। এর জন্য আমাদের গল্পে বলা হচ্ছে যে টুপি পরা ইংরেজ কেরানি আলপিন মার্কা পাউরুটি ও কাবাব খেয়ে, পাউরুটির কাবাব খাইছে, হাতের মধ্যে তেল লাগবে না? তার হাতটা তো ধুইতে হবে নাকি? কিসের দ্বারা? হ্যান্ড ওয়াশের দ্বারা? অনেক আগে হ্যান্ড ওয়াশ ছিল না, সাবানের দ্বারা। এখন হাত ধুইছে, তার হাতটা তো কি মুছতে হবে? কিসের দ্বারা মুছবে? টিস্যু পেপার না, অনেক আগে টিস্যু পেপার ছিল না, তাওয়ালের দ্বারা। স্যার গামছা কেন না? গামছা তো গরিব মানুষের। ইংরেজ নাম টাকা মারি খেয়ে বড় লোক হয়ে গেছে। এর জন্য গল্পে বলা হচ্ছে যে টুপি পরা ইংরেজ কেরানি আলপিন মার্কা পাউরুটি ও কাবাব খেয়ে সাবান দিয়ে হাত ধুয়ে তাওয়ালে দিয়ে হাত মুছে বারান্দায় গিয়ে কেদারায় বসে করে বেহালা বাজায়। আর সে সময় পাদ্রি সেমিসার কামিজ পরে, সেমিসার কামিজ পরছে মানে ছেলে না মেয়ে? অবশ্যই মেয়ে। সেমিসার কামিজ পরে আমার মতো বোতাম খোলা রাখবে না লাগাই রাখবে? খোলা রাখলে ভেজাল আছে, পোলাপান জুম করবো নাকি? এজন্য পাদ্রি কি সেমিসার কামিজ পরে বোতাম লাগিয়ে কামরায় গিয়ে চাবি দিয়ে আলমারি খুলে আতা, আনারস, পেঁপে ও পেয়ারা খায়। আর সে সময় মিস্ত্রি গুদামে গামলায় ও বালতিতে আলকাতরা রেখে ইস্পাতের জানালায় কি করে? ফেরেক লাগায়। এই শব্দগুলো পর্তুগিজ শব্দ। একদম গল্পটা হুবহু কোথায় দেওয়া আছে? প্রদীপ বাংলা ব্যাকরণে আছে। তবে আমি বই কিনতে বলি নাই, শুধু কোথায় আছে এটাই বলছি।